সম্মানিত হাজিরিন, কোনো ভূমিকা নয়, সরাসরি আমরা তাফসীর করব। যেহেতু লেখা আছে তাফসীরুল কোরআন মাহফিল, আর রাত অনেক হয়ে গিয়েছে, প্রধান বক্তাও এসে গিয়েছেন, আমরা দেরি করব না। বক্তব্য হবে কোরআন থেকে। বক্তব্য হবে কোথায় থেকে? কোরআন থেকে। কোরআন থেকে বক্তব্য হবে। আপনি বলতে পারেন যে কোরআন থেকে বক্তব্য হবে, তার কোন দলিল কি কোরআনে আছে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা কফের 45 নম্বর আয়াতে সুন্দর করে বলে দিলেন, ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। ফাযাক্কির বিল কুরআন, নবী আমার আপনি কোরআন থেকে বক্তব্য পেশ করুন। সুবহানাল্লাহ। আমরা কোরআন থেকে আলোচনা করব। কোরআন থেকে কেন আলোচনা করব? আল্লাহ পাক বলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা। আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন, তোমরা কি কোরআন নিয়ে গবেষণা করবে না? কোরআন নিয়ে কি তোমরা আলোচনা করবে না? তাহলে কোরআন থেকে আলোচনা করার দলিল কোরআনে আছে না নাই? আমরা পড়ি না, বিদায় জানি না। মানুষের একটা তৈরিকৃত কিতাব মসজিদের মেম্বারের উপরে রেখেছি, সেখান থেকে বক্তব্য দিয়ে মানুষদেরকে গোমরা করতেছি। কথা বলেন ঠিক কিনা? আর কোরআন থেকে কথা বললে আল্লাহ পাক ইমানটা বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বলছেন জাদাতুহুম ঈমানা। কোরআন শুনলে, কোরআন পড়লে আল্লাহ পাক ইমানটা বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, যখন কোরআনের তেলাওয়াত হবে, তেলাওয়াতের শেষে আপনার একটু মহব্বতে শুধু আল্লাহকে সন্তুষ্টি করার জন্য আল্লাহর বরত্ব ঘোষণা করবেন। আল্লাহু আকবার একটু জোরে বলবেন, রাজি আছেন তো? আয়াত যখন তেলাওয়াত শেষ হবে জোরে আল্লাহু আকবার বলবেন। সূরা মুদ্দাসসির আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া রাব্বাকা ফাকাব্বির, তোমরা তোমাদের রবের শ্রেষ্ঠত্ব ঘোষণা করো, বরত্ব ঘোষণা করো। এখন আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, সুন্দরভাবে আওয়াজ দিয়ে জবাব দিবেন, আল্লাহ পাকের শ্রেষ্ঠত্ব, আল্লাহ পাকের বরত্ব কি আসতে হবে না জোরে হবে? আসতে হবে না জোরে হবে? এই জন্য যখনই কোরআনের আয়াত তেলাওয়াত করব, তেলাওয়াতের শেষে আপনারা কি বলবেন? জোরে বলবেন না আস্তে বলবেন? রাজি আছেন তো? আমার বন্ধুগণ, দক্ষিণ পাড়া আল মদিনা জামে মসজিদ সুন্দর আয়োজন করেছেন কোরআনের মাহফিলের, বেহেশতের বাগান তারা সাজিয়েছেন, তাফসিরুল কোরআনের মাহফিল নাম দিয়েছেন। তাফসিরুল কোরআন মাহফিল কেন করতে হবে আর কোরআন থেকে তাফসির কেন করতে হবে, এই কথা আল্লাহ রব্বুল আলামিন তার নবীকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ পাক বলছেন, وَأَنزَلْنَا إِلَيْكَ الذِّكْرَ لِتُبَيِّنَ لِلنَّاسِ। আল্লাহ পাক বললেন, হাবিব আমার, দোস্ত আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার উপরে যে কিতাব নাজিল করেছি, এই কিতাব লিতুবাইয়িনা লিন্নাস, মানুষের সামনে ওপেন সিক্রেট খুলে খুলে বর্ণনা করে দিন। সুবহানাল্লাহ বলবেন না? আমার বন্ধুগণ, এই কোরআনের আলোচনা যদি শোনেন হেদায়েত প্রাপ্ত হবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন মানুষদেরকে হেদায়েতের জন্য। আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ পাক বলেন, এই ফুরকান, এই কোরআন আমি নাজিল করেছি মানব জাতির হেদায়েতের জন্য। সুবহানাল্লাহ। প্রশ্ন আসতে পারে, কোরআন কি সবাইকে হেদায়েত দিবে? না, কোরআন সবাইকে হেদায়েত দিবে না। আল্লাহ পাক বলছেন, ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা।
আল্লাহ পাকের দ্বারা অনেককে বিপদগামী করেন, আবার কোরআনের দ্বারা আল্লাহ তাআলা অনেককে হেদায়েত দান করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা সঠিক হেদায়েত প্রাপ্ত হয়, এই কোরআন তাদেরকে টেনে টেনে আল্লাহর জান্নাতে পৌঁছায় দিবেন। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আর যারা কোরআনের মাধ্যমে হেদায়েত প্রাপ্ত হবে না, কোরআন পাওয়ার পরেও যারা অন্ধকারের ভিতরে পড়ে থাকবে, মানুষের তৈরি করা মতবাদ নিয়ে যারা পড়ে থাকবে, সময় দিবে, কোরআন শুনবে না, এই কোরআন তাদেরকে জাহান্নামে পাঠিয়ে দিবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। কোরআন যারা শুনবে না, এই কোরআন তাদেরকে জাহান্নামে পাঠিয়ে দিবেন। আল্লাহ পাক বলছেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه।